বিক্রি করবেন না। বিনীতভাবে অনুরোধ রইল, কোরবানির গরু অসুস্থ হলে হয় না কোরবানি।
কত চাই এটা?
বলছি, আপনারা রাস্তাটা ছেড়ে দিন, রাস্তা ছেড়ে পাশে এসে পড়েন, রাস্তা বন্ধ করে ব্যবসা করবেন না।
গরুর দাম এখন ওরা ছাড়ছে না। এটার দাম কত? 2.50 পারবেন আজকে বেচতে মনে হয়?
অবস্থান করুন, একসাথে দুই তিনজন দাঁড়িয়ে থাকবেন না,
এখন বাজতেছে রাত্র 9টা। তো গরু তেমন হাটে নাই এবং কাস্টমারও তেমন বেশি নাই, কিন্তু দাম ছাড়ছে না ওরা।
যার যার দূরত্ব বজায় রাখুন, এক জায়গায় দুজন ভলান্টিয়ার থাকবেন না।
দামাদামি করে মানুষ গরু কিনছে। তো অ্যাভারেজ 1 লাখ, 1 লাখ 10, 1 লাখ 20-এ মোটামুটি ভালো গরু পাওয়া যাচ্ছে, যেটা হয়তো কয়েকদিন আগেও 2 লাখ দাম ধরেছে আর কি।
মাঠ থেকে সকল হকার বেরিয়ে যান, মাঠের মধ্যে কোনো হকার থাকবেন না। আমাদের ভলান্টিয়াররা যদি আপনাদের পায় হাটের মধ্যে, সেক্ষেত্রে কিন্তু আপনাদেরকে বের করে দিবে।
এখন এটা কত নিচে দেখতো
আপনারা হাটের মধ্যে অবস্থান করবেন না।
কত এটা দাম কত? 3।
আসতে পিটে না না খাওয়াই রাখছেন 2 দিন ধরে।